দেখো আমাদের কাছে তিনটে নতুন ছাত্র এসছে, জাস্ট এদের থেকে ছোট্ট একটা রিভিউ নেব, এখানে থাকতে খাওয়া দাওয়া প্র্যাকটিস পড়াশোনা কীরকম লাগছে। তো জাস্ট যারা দেখছো তারা SSC GD যারা আপকামিং এ মাস মধ্যে আর আগের মাস থেকে ফর্ম স্টার্ট হয়ে যাবে। দেন বেঙ্গল SI March চলছে, kpsi Bengal SI March চলছে, তারপর KP constable and Bengal কনস্টেবলও March হবে। তো যারা দেখছো তারা কাইন্ডলি একাডেমি জয়েন করবে। জাস্ট আমি ছোট্ট জিনিস এদেরকে জিজ্ঞেস করবো এখানে থাকতে বা থাকা খাওয়া প্র্যাকটিস পড়াশোনা কেমন লাগছে আর কোথায় দিয়ে এসছে। বাবু কি নাম
আমার নাম তুফান ঘোষ, আমি বহরমপুর থেকে এসেছি, মুর্শিদাবাদ। আমার হ্যাঁ।
তোমার? নাম তুফান। তুফান মতন কিছু কাজ করো, ভালো লাগছে?
হ্যাঁ, এখানটায় আমার থাকতে ভালো লাগছে, পড়াশোনার দিক থেকেও ভালো, সব দিক থেকেই ভালো।
কেমন লাগছে তোমাকে? কোনো কমপ্লেন খাওয়া দাওয়া নেই?
না। না।
নিজস্ব পাখা লাইট আছে তোমার?
হ্যাঁ।
কোনো কমপ্লেন?
না।
দেখো এখানে যখন আসবে না তোমার পার্সোনাল লাইট, পাখা, মিনারেল ওয়াটার তুমি সব কিছু পাবে। একটাও কমপ্লেন তুমি বের করতে পারবে না যে যদি তুমি না পড়ো, একটু তুমি যদি না পড়ো বোকা তুমি শুনবে, কারণ পড়াশোনা মাঠ নিয়ে আমরা কম্প্রোমাইজ করতে পারি না। কারণ যদি তুমি পড়াশোনা যদি না করো, যদি চাকরি না হয়, তাহলে আমরা এখানে রেখেছি তোমাদের বেকার। তো আমরা বেকারের জন্য না, যখন তুমি আসবে 100% তোমার চেষ্টা করো রেজাল্ট দেওয়ার জন্যে। ওকে বাবু কি নাম?
অরিত্র গুইন।
কোথায় দিয়ে এসছো?
মুর্শিদাবাদের বহরমপুর।
তোমার বহরমপুর নাম। কেমন লাগছে তোমাকে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে, থাকা খাওয়া সব কিছুই ভালো।
যারা দেখছে তাদেরকে তুমি কি বলতে চাইছো?
তাদেরকে আমি বলবো যে তারা আসতে পারে, এখানে কোনো নেগেটিভ কোনো ব্যাপার নেই।
কেউ ডিস্টার্ব করে?
পড়াশোনা না না, কেউ ডিস্টার্ব করে না।
কোনো কিছু আদার?
না না, সব কিছু সুযোগ সুবিধাই ভালো।
খাওয়া দাওয়া পাচ্ছ? কি পেয়েছো যতদিন এসছো তুমি?
হ্যাঁ, একদম। এমনি মাছ মাংস ডিম সব কিছু পাওয়া গেছে।
আনলিমিটেড খাওয়া দাওয়া থাকে?
আনলিমিটেড।
কি নাম?
সাগর মাহাতো।
সাগর।
সাগর মাহাতো।
কি নাম বা সরি কোথায় দিয়ে এসছো?
বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর।
কেমন লাগছে?
অসাধারণ, ভালো।
কোনো কমপ্লেন পড়াশোনার জন্য?
নো। পড়াশোনা তো ভালো হচ্ছে, মানে খুবই ভালো।
তোমরা কি GK, GS reading, math এগুলো ক্লাস পেয়েছো?
হ্যাঁ, পাওয়া গেছে।
এখন নতুন নতুন ব্যাচ আমরা স্টার্ট করব, ঠিক আছে? মানে শুক্রবার তোমার ফার্স্ট ব্যাচ স্টার্ট হবে, দেন রেগুলার তোমাদের নতুন ব্যাচ যারা স্টার্টিং ব্যাচ, ঠিক আছে? তো আর কিছু বলতে চাইছো মানে কোনো আমাদেরকে নিয়ে?
না।
আমরা রুডনেস গাল ফাল কিছু দিই যেটা অন্য একাডেমিতে হয়, তোমাকে তুলে মারপিট ঝুট ঝামেলা করে এরকম?
না।
অন্য এর আগে কোনো একাডেমিতে গেছো কোনো দিন?
না না, এটাই ফার্স্ট টাইম।
তুমি?
আমার first time.
First time. Okay, তো দেখছো যখন তোমরা আসবে না এখানে কোনো ডিস্টার্বিং তোমার করা যায় না, কিন্তু তোমাকে পড়াশোনা মার তোমাকে করতে হবে। যদি না করো তাহলে আমরা ডিস্টার্ব করবো, নাহলে আমরা কাউকে ডিস্টার্ব করি না। তো আমার বন্ধুরা, তোমাদের বয়স কত বাবু?
আমার বয়স হচ্ছে এখন 17 প্লাস।
17 বছর।
তোমার?
18+।
তোমার?
19+।
দেখো, যখন কেউ চাকরি নেয় না, এটা সবচেয়ে বেস্ট টাইম। এখান দিয়ে যদি এরা এক বছর যদি পড়বে, ঠিক আছে, সুস্থভাবে, মানে কোনো না সিম্পলভাবে পড়বে, দেখবে এমনি চাকরি হয়ে যাবে। তো যারা দেখছো তারা কাইন্ডলি একাডেমি জয়েন করবে। এটা কলকাতার মধ্যে। আমরা কোনোদিন তোমাদেরকে হোল্ড করে রেখেছি গেট বন্ধ করে বা কোনো মানে যেটা অনেক জাতীয় তালা বন্ধ করে দেয়, বের করতে দেয় না, এরকম কিছু?
না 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 না, ওরকম কিছু নয়।
কিছু না তো?
না না, একদম সব কিছু ঠিকঠাক।
খাওয়া দাওয়া আনলিমিটেড পাও? ক্লাসরুম ওপেন থাকে অল টাইম?
ওপেন থাকে।
বুঝতে পারছো তো? আমরা কি বলতো, এদেরকে ছোট ভাই মতন ভালোবাসি আমরা, যে আমরা কাউকে ডিস্টার্ব করবো না, কাউকে মারবো না, কাউকে কিছু বলতে যাবো না। কিন্তু তুমি যদি বকা শুধু খাবে মাঠের জন্য, পড়াশোনার জন্য, তোমার পার্সোনাল লাইফে আমরা কিন্তু ইন্টারফেয়ার করবো না। ওকে, তো যারা দেখছো তারা এটা কলকাতা ফুলবাগান মধ্যে তোমরা আসতে পারো, জাস্ট ওয়ান টাইম ভিজিট করে দেখো, তারপর তুমি দেখবে অন্য একাডেমির মধ্যে আর আমাদের একাডেমির মধ্যে ডিফারেন্ট কি। অনেক জায়গার মধ্যে যাবে না, শুধু ভিডিও করার জন্যে তোমাকে অনেক কিছু দেখতে পারবে, কিন্তু আমাদের যেটা সত্যি, মানে তোমাদেরকে যা বলবো তাই সেম টু সেম, একটাও কথা আমি মানে মিসগাইড বা মিসিং করতে পারি না। ওকে, তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যারা KPSI মাঠ রয়েছে তারা বেস্ট অফ লাক, ভালো করে পরীক্ষা দাও, মাঠ দাও। তোমাদের আশা করি সবার মাঠ পাস হোক, দেন আরও নেক্সট পরীক্ষার জন্য তোমরা প্রিপারেশন করো। ওকে, জয় হিন্দ।